আলহামদুলিল্লাহ, আমরা নবীর আগমনের খুশিতে জুলুস মিছিল বের করি। যারা বারোই রবিউল আউয়াল জুলুস মিছিলের বিরোধী, মিছিল বের করে না, তারা আবার রাজনৈতিক দলের মিছিলে যায়, যায় না?
সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেলেন আমাদের ভারত উপমহাদেশে যে সমস্ত মাজার পূজারীরা রয়েছে, যে সমস্ত সিন্নিখোররা রয়েছে, তাদের অন্যতম একজন বক্তা মুফতি জুবায়ের হোসেন রেজভী, সে মূলত ভিডিওর ভিতরে দাবি করলো যে যে সমস্ত আলেম ওলামারা, যে সমস্ত ব্যক্তিবর্গরা নবীর জন্মদিন পালন করতে চায় না বা ঈদে মিলাদুন নবীকে মেনে নিতে চায় না, তারা আবার রাজনৈতিক যে সমস্ত মিছিল মিটিং হয় সেটাতে কিভাবে যায়, এটা সে প্রশ্ন তুলেছে। চলুন আরও সে কি কি প্রশ্ন করে তার ভিডিওটি আমরা পরিপূর্ণ দেখি। তারপরে সে যে সমস্ত প্রশ্নগুলো এখানে উত্থাপন করবে তার সমস্ত প্রশ্নের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওতে জুড়ে থাকবেন, এটা আমরা আশাবাদী।
এ মুসলমান মিছিলে যায় না, কংগ্রেসের মিছিলে, সিপিএম এর মিছিলে, আরএসপির মিছিলে, ফরওয়ার্ড ব্লকের মিছিলে, না কি বলছেন, টিএমসির মিছিলে, এমনকি মুসলমান তো বিজেপিরও মিছিলে যেতেছে। বলছে আমার স্বাধীনতা আছে, আমি যা ইচ্ছা তাই করতে পারি, তুমি বলার কে? নাকি বলছে? হ্যাঁ, যাচ্ছে না, যাচ্ছে না। আচ্ছা, কোনোদিন কোনো মৌলবি, কোনো ব্যক্তি, কোনো বক্তা কোনোদিন এই রাজনৈতিক দলের মিছিলগুলি নিয়ে যাবার বিরুদ্ধে বলেছে? হ্যাঁ, শুনেছেন?
সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, মুফতি জুবাইর এই ভন্ড, এই সিন্নিখোর, সে আর একটা প্রশ্ন তুলেছে। সে প্রশ্নটা হলো, যে সমস্ত আলেম ওলামারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করাটা মানতে পারে না বা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে জশ্ন জুলুস বের হবে এটা মানতে চায় না, তারা তো কোনোদিন কোনো রাজনৈতিক মিছিল মিটিংয়ের বিরুদ্ধে কই কোনো ফতোয়া দেয় না। যত ফতোয়া তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনেই দেয়, এ কথা সে বলছে। শুধু দর্শক, আমি এই ভণ্ড মুফতি জুবাইরকে বলতে চাই যে আমরা যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করাটাকে নাজাইজ মনে করি, গোনাহের কাজ মনে করি, বেদাত মনে করি, আমরা কিসের কারণে রাজনৈতিক মিছিল বা রাজনৈতিক কোনো মিটিংকে ধর্মীয় কোনো বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট করব। রাজনৈতিক বিষয়টা পুরো আলাদা। কেউ যদি রাজনৈতিক মিটিংয়ে মিছিলে যেতে চায় ওটা তার ব্যক্তিগত ব্যাপার। পৃথিবীর কোনো মুসলমান যখন কোনো রাজনৈতিক মিটিং মিছিলে যায়, তারা তখন সেই রাজনৈতিক মিটিং মিছিলকে ধর্মীয় কোনো কাজ মনে করে যায় না বা নেকির উদ্দেশ্যেও যায় না। তাহলে আমি কিসের কারণে তাদেরকে নিষেধ করতে যাব? সে যেতেই পারে। কিন্তু যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করার ব্যাপারটা আসবে তখন অবশ্যই আমাকে নিষেধ করতে হবে। কেননা ইসলামের ভিতরে জন্মদিন পালন করা মোটেই জায়েজ নয়, মোটেই বৈধ নয়। যদি আমার এ কথাতে কারো সন্দেহ থাকে তাহলে তারা যেন জন্মদিন পালন করা যাবে এই বিষয়ে দলিল দিয়ে আমাকে উপকৃত করে, তাহলে অবশ্যই আমি আমার ভুল শুধরিয়ে নেব। আর যদি না দেখাতে পারে কোনো একটা হাদিস কিংবা কোরআনের একটা আয়াত, তাহলে তাকে মেনে নিতেই হবে যে ইসলাম জন্মদিন পালন করাকে, জন্মদিন উদযাপন করাকে সাপোর্ট করে না। মুফতি জুবায়ের হোসেন রেজভী সে আরও কি বলে, চলুন তার ভ্রান্ত বক্তব্যগুলো আমরা একটু শুনে আসি এবং তার খণ্ডন করব।
যদি কোনো রাজনৈতিক নেতার কারণে, লিডারের কারণে, প্রধানমন্ত্রীর আগমনের কারণে, মুখ্যমন্ত্রীর আগমনের কারণে, অর্থমন্ত্রীর আগমনের কারণে, চিফ মিনিস্টারের আগমনের কারণে যদি আজকে মিছিল যদি করা যায়, তো যে নবী আমার বিশ্বের সর্বশ্রেষ্ঠ, আল্লাহ তাআলা যে নবীকে সমগ্র সৃষ্টি জগতের শ্রেষ্ঠ করে পাঠিয়েছেন, ওই নবীর মহব্বতে জুলুস মিছিল বের করা যাবে না? হ্যাঁ, একটু ভেবে দেখবেন।
লাস্টে আর একটা কথা বলেছে যে রাজনৈতিক কোনো নেতার কারণে, কোনো চিফ মিনিস্টারের কারণে, হোম মিনিস্টারের কারণে, বা দেখা যাচ্ছে যে কোনো রাজনৈতিক দলনেতার কারণে যদি মিছিল মিটিং করা যায়, যদি জুলুস করা যায়, যদি বিভিন্ন সভা করা যায়, তাহলে যে নবীকে সৃষ্টি না করলে এই কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, তিনার সম্মানে কিসের কারণে ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে না? শুধু দর্শক, সে যে প্রশ্নটা তুলেছে একেবারে গাঁজাখড়ি প্রশ্ন, এ প্রশ্নের কোনো ভিত্তিই নাই বলে আমি মনে করি। কেননা আমি বারবার একটা কথাই তাকে বোঝানোর চেষ্টা করছি যে রাজনৈতিক প্ল্যাটফর্ম এটা পুরো আলাদা, আর Islamic প্ল্যাটফর্ম এটা আবার আলাদা। ধর্মের সঙ্গে কোনো জাহিল, কোনো মূর্খ, কোনো অপদার্থ যদি রাজনীতিকে মিলিয়ে দেয়, তাহলে মনে করতে হবে সে মাদ্রাসায় ভালো করে পড়েনি, সে ফাঁকিবাজি করে মাদ্রাসায় পড়েছে, সঠিক জ্ঞানের দিশা সে এখনও পায়নি। শুধু দর্শক, রাজনৈতিক যে বিষয়গুলো আমাদের দেশে পালন হয়, এখানে কোনো ধর্মের গন্ধ খুঁজে পাওয়া যায় না। আর আমাদের এই দেশটি চলে ভীমরাও আম্বেদকর সাহেব যে সংবিধান লিখেছেন, তিনার সেই লিখিত সংবিধান দ্বারা। এখানে কোরআন দিয়েও দেশ চলে না, হাদিস দিয়েও দেশ চলে না, সুন্নাহ দিয়েও দেশ চলে না। সুতরাং এখানে দেশের কোনো রাজনৈতিক বিষয়কে টেনে নিয়ে এসে সে যদি মনে করে যে ঈদে মিলাদুন্নবী পালন করা এটা জায়েজ হয়ে যাবে, এটা বৈধ হয়ে যাবে, একশো শতাংশ সে ভুল করবে। শুধু দর্শক, এই ভণ্ড মাজার পূজারী সিন্নিখোররা তারা বারোই রবিউল আউয়ালের দিনে এতটা বাড়াবাড়ি করেছে, আর জশ্নে জুলুসের নামে ডিজে বাজিয়ে বিভিন্ন রাস্তাঘাটে ডিজে বাজিয়ে নাচানাচি করে এতটা ভণ্ডামি করেছে, এতটা জালিয়াতি করেছে, এতটা বাড়াবাড়ি করেছে, আমি মনে করি এই বাড়াবাড়ির কারণে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিতে পারেন। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোথাও বলে যাননি যে আমার মৃত্যুর পরে তোমরা আমাকে কেন্দ্র করে আমার জন্মদিন পালন করবে। এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে লক্ষাধিক সাহাবীরা বেঁচে ছিলেন, একজন সাহাবীও জীবনে কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেননি। তারপরে তাবিঈরা বিশ্বনবীর জীবনে কোনোদিন জন্মদিন পালন করেনি। তারপরে তাবে তাবিঈনরা তারাও নবীজির জন্মদিন পালন করেননি। এমনকি বিশিষ্ট চারজন যে ইমাম, সেই মাযহাবি ইমামগণও জীবনে কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করেননি। তাহলে প্রিয় দর্শক, আপনারাই বলুন, যে কাজটি, যে নিয়মটি নবীর যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, তাবিঈদের যুগে ছিল না, তাবে তাবিঈনদের যুগে ছিল না, আইমায়ে মুজতাহিদিনদের যুগে ছিল না, সেই কাজটি কি করে সুন্নাহ হতে পারে, কিভাবে শরিয়ত সম্মত হতে পারে? এটা একেবারে নিকৃষ্টতম বেদাত এবং এটা শরিয়ত বিরোধী, এতে কোনো রকমের কোনো সন্দেহ নাই। শুধু দর্শক ও শ্রোতামণ্ডলী, এখন এই ভণ্ড বেদাতীদের উদ্দেশ্যে আমি কিছু প্রশ্ন ছুড়তে চাই। তাদের বুকের যদি পাটা থাকে তাহলে তারা যেন আমার এই প্রশ্নগুলোর জবাব দিয়ে যায়। যদি বীর পুরুষ হয়, যদি মায়ের দুধ খেয়ে থাকে, তাহলে তারা যেন আমি যে প্রশ্নগুলো আজকে তাদেরকে করছি ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে, তারা সে সমস্ত প্রশ্নগুলোর কিয়ামত পর্যন্ত সময় দিলাম, তারা যেন খণ্ডন করে। তারা যে ঈদে মিলাদুন্নবী পালন করে, এটা যে ভ্রান্ত একটা কাজ, এটা যে চরম পর্যায়ের একটা বেদাত, এইটা আমার যে প্রশ্নগুলো এখন করছি সে প্রশ্নের মাধ্যম দিয়েই ক্লিয়ার হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন দিবালোকের নেই। আমি এক নম্বরে ভণ্ড সিন্নিখোরদেরকে প্রশ্ন করতে চাই ঈদে মিলাদুন্নবীর প্রসঙ্গে, যে তারা যে বলছে সকল ঈদের সেরা ঈদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনটা, এখন এই ভণ্ড সিন্নিখোররা কি করে বুঝতে পারলো যে বারোই রবিউল আউয়ালটাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের চূড়ান্ত দিন? তাদেরকে কে বলল? ঐতিহাসিকদের তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে চরম মতনৈক্য আছে, ইখতিলাফ আছে, মতভেদ আছে। কিছু কিছু ঐতিহাসিক বলেছেন যে নবীজির জন্মদিন দুই তারিখে, কেউ বলেছেন আট তারিখে, কেউ বলেছেন দশ তারিখে, কেউ বলেছেন বারো তারিখে, আবার কেউ বলেছেন যে বিশ্বনবীর জন্ম বারোই রবিউল আউয়ালে হয়নি, রবিউল আউয়াল মাসে হয়নি, তিনার জন্ম হয়েছে রমজান মাসে। তাহলে যেখানে এতগুলো মতভেদ রয়েছে, এতগুলো দেখা যাচ্ছে ইখতিলাফ রয়েছে, তাহলে এই ভণ্ড সিন্নিখোররা কি করে বুঝতে পারলো যে বিশ্বনবীর জন্মদিনটা বারোই রবিউল আউয়ালে হয়েছিল? তাই তারা এই দিনটিতে এত আনন্দ উৎসব, এত রেলি আর এত জশ্ন জুলুস আর ডিজে পার্টি করা, এগুলো বাড়াবাড়ি নয়, এগুলো পাগলামি নয়? শুধু দর্শক, তাই আমি ওদেরকে বলবো যে নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বারোই রবিউল আউয়ালেই এসেছিলেন, এর প্রমাণ কি আছে সেটা যেন তারা বলে যায়। দুই নম্বরে আমি প্রশ্ন করব এই ভণ্ড সিন্নিখোরদেরকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ইসলামে দুইটি ঈদ দিয়েছেন, আর আরও কিছু হাদিসে আরও কিছু ঈদের কথা এসেছে। প্রথমে যে দুটি ঈদের কথা বলছি, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। আর অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুম্মা দিনটাও ঈদের দিন, সাপ্তাহিক ঈদের দিন। আর একটি হাদিসে এসেছে আরাফাত দিনগুলো ঈদের দিন। এখন এই ভণ্ড সিন্নিখোরদেরকে আমি বলতে চাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারটি ঈদের কথা বলেছেন, এই চারটি ঈদ ছাড়া ইসলামের পঞ্চম কোনো ঈদ আছে এটা ওরা কি করে জানলো? আর এদেরকে কে বলল যে পঞ্চম ঈদটা ঈদে মিলাদুন্নবী আর তোমরা এইভাবে পঞ্চম ঈদটা পালন করো? এটা তাদেরকে কে বলেছে, কে তাদেরকে এই অধিকার দিয়েছে, সেটা তাদেরকে বলতে হবে। শুধু দর্শক, আমি আরও একটা প্রশ্ন করতে চাই যে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর বুকে একবারই জন্ম নিয়েছিলেন, তিনি কিন্তু বারবার জন্ম নেননি। তাহলে যে নবী পৃথিবীতে একবার এসেছেন, তাহলে একবারই তার জন্মদিন পালন করলে হয়ে যায়, কিন্তু বারবার কিসের কারণে এই সিন্নিখোর মাজার পূজারীরা নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করে, সেটাও যেন তারা বলে যায়। শুধু দর্শক, আশা করছি কিয়ামত পর্যন্ত এরা এ সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে না। শুধু দর্শক, আমি আশাবাদী যে আপনারা সকলে বুঝতে পেরেছেন যে ঈদে মিলাদুন নবী এটা না শরিয়াতে আছে, না বিশ্বনবী কোথাও বলেছেন। এটা সুস্পষ্ট একটি বেদাত আমল, আপনারা এ থেকে বেঁচে থাকবেন, এতে আপনাদের ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।